প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের পায়ের জুতার তলি ক্ষয় হয়ে যায় এই ঢাকা যাওয়া আসা করতে করতে। তো বর্তমানে আমাদের শিক্ষা উপদেষ্টা একটা উদ্যোগ নিয়েছে যে যা কিছু প্রয়োজন অনলাইনে যাবে, অনলাইনে সমাধান হবে। এবং বলেছিল যে শিক্ষা সপ্তাহ বা শিক্ষা দিবস উপলক্ষে বলেছিল যে আমরা এই জানুয়ারির বেতনটা অনলাইনে ইএফটি মধ্যে পাবো। আমরা যত কিছুই ভুলভ্রান্তি হচ্ছে বা হবে, এটাকে যদি বাইরে রেখে চিন্তা করি যে আমাদেরকে অ্যাকাউন্ট অফিসে যেয়ে ঘুরতে হইতো, আমাদেরকে ম্যানেজিং কমিটির সভাপতি কবে বিদেশ থেকে আসবে, কবে সই করবে, কবে মিটিং হবে, তারপর বেতন হবে, একটি মানে কর্মচারীর মতো, সেখান থেকে আপনাদের অফিসারের মর্যাদা দেওয়া হয়েছে ইএফটির মাধ্যমে, এটা ঠিক কিনা? এখন আপনাদের এই ভুলগুলো হয়েছে, হয় আপনাদের ক্লারিক্যাল ভুল অথবা ডিজি অফিসে যে ইনপুট দিয়েছে তার ভুল। এখন এই ভুলগুলো আমি মনে করি এক দশমাংশ, কারণ আমাদের 90% অলরেডি আমরা ছেড়ে দিয়েছি ইএফটি। কয়েকটা পাঁচটা ধাপে চলে যাচ্ছে। পাঁচ ধাপের পরে যারা পাবে না ইএফটি, তাদেরকে ওই শিক্ষা প্রতিষ্ঠানে আবার ওইগুলো ব্যাক করা হবে। ব্যাক করার পরে আমার কাছে আবার পাঠাবে আপনারা। আমি যত দ্রুত সম্ভব, আমার এখানে আমি শুরু করেছি যেদিনের ইএফটি সমস্যা আসবে ওই দিনই সমাধান করা, ওই দিনই সমাধান। আমার সামনে বসে আছেন আলমগীর সাহেব, দিয়ে আসার পরে 17 জনের প্রবলেম দিয়ে আসছে, আমি বোধহয় 14 জনের প্রবলেম একদিন শেষ করে দিয়েছি। এবং ওনাকে জিজ্ঞেস করা নাই, তারা আমি রিং করছি যে আপনার কাজ হয়ে গেছে, ঠিক কিনা? তো এখন আমার কথা হলো যে আপনাদের সমস্যাগুলো অন্য অন্য ডিস্ট্রিক্টের চেয়ে রাজবাড়ী ডিস্ট্রিক্টের সমস্যা আগে সমাধান হবে। সেটা আমার অফিসে হোক, ডিজি অফিসে হোক, ঢাকা বোর্ডে হোক, জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, এই যোগ্যতা, এই দক্ষতা আমার আছে। আপনাদের যদি যাদের অনার্স পর্যায়ে আছে, তাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওখানে যে আপনাদের কলেজ পরিদর্শক থেকে শুরু করে কন্ট্রোলার, সবার সাথে আমার একটু যোগাযোগ আছে। আপনাদের সমস্যাগুলো আমার মাধ্যমে গেলে, মানে ওখানে জমা দেওয়ার পরে আমি রিকোয়েস্ট করলেও আপনাদের সমস্যাগুলো সমাধান হবে। আমি চাই না যে আমাদের রাজবাড়ির শিক্ষক আমি থাকা অবস্থায় কোনো কষ্টে থাকুক। ব্যান্ড বেজের কথাটা এসেছে যে ব্যান্ড বেজের নাম নাই, এই জন্য ইএফটি বা এমপিও স্বীকৃতি সংশোধন বা এমপিও দেওয়া হচ্ছে না। এটা একটা কারণ আছে। আপনার ব্যান্ড বেজ ধারাবাহিকভাবে রক্ষা করা হয় নাই, এটা কিন্তু গোপন কিছু না, আপনাকে নতুন করে নিয়োগ দিয়ে ওই বছর থেকে ব্যানবেইস ঢোকানো হয়েছে, পিছনে 10 বছর কোনো খবর নেই। কারণ এটা তো মন্ত্রণালয় ধরে ফেলে, ব্যানবেইস ধরে ফেলে। কারণ এখানে কিছু সত্যতা আছে, কিছু গোজামিল আছে, সেগুলো যাচাই করলেই বের হয়ে যাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ঢাকা বিভাগের কর্মকাণ্ড 5 গুণ বেশি। কারণ এক ঢাকা শহরটার ভিতরে যতগুলো স্কুল কলেজ আছে, একটা বিভাগীয় অঞ্চলে কিন্তু অতগুলো স্কুল কলেজ নাই। আর ঢাকায় যত বড় বড় নেতা আছে, অন্য অঞ্চলে কিন্তু অত নেতা নেই, যার কারণে চাপ বেশি। সব।